আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল ইসলামী ভাই বোনেরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা এর আগের ভিডিওতে পড়েছি আলিফ মাদ্দা, আজকে আমরা পড়ব ইয়া মাদ্দা। হারফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। আলিফের আগে জবর, ইয়া এর আগে জের আর ওয়াওয়ের আগে পেশ। আলিফের আগে জবর পড়া হয়ে গেছে আমাদের। আজকে আমরা পড়ব ইয়ার আগে জের। ইয়ার ডান দিকে সাকিন থাকলে ইয়া মাদ্দা হবে, আর ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে এবং মারুফ পড়তে হবে, মাজহুল পড়া যাবে না। যেমন আমরা পড়ে থাকি হামজা ইয়াজের ই, এটা হলো মারুফ পড়া। আর একটা পড়া হলো হামজা ইয়াজের এ, এটা হলো মাজহুল পড়া, এটা পড়া যাবে না। ঠিক আছে, চলুন আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি, জাল ইয়াজের দি, র ইয়াজের রি, জা ইয়াজের জি, সিন ইয়াজের সি, শিন ইয়াজের শি, সাদ ইয়াজের সি, ضاد ইয়াজের দি, ত ইয়াজের তি, জ ইয়াজের জি, আইন ইয়াজের ই, গাইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি, মিম ইয়াজের মি, নুন ইয়াজের নি, ওয়াও ইয়াজের ভি, হা ইয়াজের হি, হামজা ইয়াজের ই, ইয়া ইয়াজের ই। আর একবার রিপিট করব।
হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের দি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সাদ ইয়া জের সি, দদ ইয়া জের দি, ত ইয়া জের তি, জ ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের ভি, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দি নি, দুটোই কিন্তু হারফে মাদ্দা, আর দুটোকেই এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? যেমন জেরের আগে ডান দিকে ইয়ার ডান দিকে জের আছে, ইয়ার দেখে নুন ইয়া জের নি, ইয়ার ডান দিকে জের আছে, দি নি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দি নি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দি নি, ফি হি, ফি হি, ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি। এটা হারফে মাদ্দা আর এটা হলো হারকাত। তাহলে হারফে মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব আর হারকাতকে তাড়াতাড়ি পড়ব। ফি হি, ফা ইয়া জের ফি, হাজের হি, ফি হি। আরিনি, হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি, এটাও হারকাত, র এটাও হারকাত। হারকাত এই জন্য তাড়াতাড়ি পড়েছি আর হারফে মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়েছি। আবার দেখুন, হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। হামজা জবর আ, র জের রি, নুন ইয়া জের নি, আরিনি। কিতাবি, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। এটা হার হারকাত আর তা আলিফ হচ্ছে হারফে মাদ্দা, বা ইয়া হো হারফে মাদ্দা, এই জন্য কাপকে তাড়াতাড়ি পড়েছি আর তা আর বাকে একটু এক আলিফ টান দিয়ে পড়েছি। কিতাবি, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। উজিবু, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইওয়া, র ইয়া জের রি, ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউয়া, র ইয়া জের রি, ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউয়া, র ইয়া জের রি, ইওয়ারি। মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু।
রাজিকিনা, র আলিফ জবর র, জা জের জি, রাজি, কাফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। র আলিফ জবর র, জা জের জি, রাজি, কাফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। র আলিফ জবর র, জা জের জি, রাজি, কাফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। আজকে আমরা ইয়া মাদ্দা শিখলাম। আপনারা যারা দেখছেন ভিডিওটি তারা ভালো করে মুখস্থ করবেন আর অক্ষরটা একটু চিনে চিনে পড়বেন, ইনশাল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ি আপনি শিখে যাবেন। আর যারা আমার Islamic Taleem চ্যানেলটি জয়েন করেছেন নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশানে চলে আসবে। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।